nadia র তেহট্টে আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা। জানা গেছে, শুক্রবার গভীর রাতে কল্যাণী থেকে পুজো দেখে একটি ছোট গাড়িতে বাড়ি ফিরছিলেন কয়েকজন। ঠিক সেই সময় তেহট্টের ইসলামপুরের কাছে ওই প্রাইভেট গাড়িটি আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা গাছে জোরে ধাক্কা মারে। গাড়িতে মোট পাঁচজন ছিলেন বলে জানা গিয়েছে। দুর্ঘটনার পর সকলেই গুরুতর আহত হন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় তেহট্ট থানার পুলিশ। স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় তেহট্ট মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক পাঁচজনের মধ্যে একজনকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম সুজিত বিশ্বাস, বাড়ি করিমপুরে। বাকিদের শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।